Welcome friends, SSC 2016 মামলা সুপ্রিম কোর্টে পরপর 3 দিন শুনানির দিন দেওয়া হয়েছিল, 24, 25 এবং আজকে 26শে সেপ্টেম্বর। দেখতেই পাচ্ছেন এখানে ডেট রয়েছে 26শে সেপ্টেম্বর 2024। কিন্তু পরপর 3 দিন ডেট থাকলেও শোনার সময় হলো না সুপ্রিম কোর্টের এবং একরাশ হতাশা নিয়ে এই মামলার সাথে যারা যুক্ত, মামলাকারী সংগঠন বা বিভিন্ন ব্যক্তি, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী প্রত্যেকেই কিন্তু হতাশায় ভুগছেন। এবং একদিন দুদিন নয়, 20 দিন পর আবার মামলার শুনানির পরবর্তী দিন দেওয়া হয়েছে দুর্গাপুজোর পর, লক্ষ্মী পুজোর ঠিক আগের দিন 15ই অক্টোবর 2024। দেখতেই পাচ্ছেন একদম সরাসরি সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে এই তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মামলার একদম সরাসরি আপডেট, অর্থাৎ একদম অক্টোবর মাসে আবার শুনানির দিন দেওয়া হলো 15 তারিখ। এবং আমরা জানি মাননীয় প্রধান বিচারপতি উনি কিন্তু 10ই নভেম্বর রিটায়ার করবেন, অর্থাৎ 15ই অক্টোবর যদি আমরা ধরি, তারপর আর 25 দিন উনি স্বভূমিকায় থাকবেন সুপ্রিম কোর্টে। জানি না কি হবে, তো আপাতত অনেক দিনের আবার অপেক্ষা, তারপর এই শুনানির আবার দিন আসবে। আমি যে কথা একটু আগেই বললাম, একরাশ হতাশা নিয়ে কিন্তু এই মামলা থেকে আপাতত বেশ কিছুদিন মুখ ঘুরিয়ে থাকবেন যারা এই মামলার সাথে যুক্ত। ধন্যবাদ।